হ্যাঁ, তুমি কিবা করো?
এই, ভাইয়া, ভাইয়া।
পঞ্চগড় জেলা প্রশাসনের আয়োজনে সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরাম পঞ্চগড়ের সহযোগিতায় আমাদের যে ন্যায্য মূল্যের বাজার, এটা আমরা আজকে থেকে শুরু করেছি এবং সেটা আমরা কন্টিনিউ করব। এখানে 8-10টি পণ্য আছে, পাশাপাশি আমরা চেষ্টা করব আরও পণ্য বাড়ানোর, যাতে বর্তমান বাজার ব্যবস্থাপনায় যে সিন্ডিকেট একটা তৈরি হয়ে আছে, এটার চেইনটা যাতে ভেঙে যায়। আমরা চেষ্টা করতেছি কৃষকের কাছ থেকে পণ্যটি কিনে এনে বাজারে এসে হাত বদল হয়ে যে দামটা বেড়ে যায়, এটা যাতে না বেড়ে যায়। সরাসরি কৃষকের কাছ থেকে কিনছি আমরা, একটা প্রফিটে আমরা যারা ভোক্তা তাদের নিকট সেটা বিক্রির চেষ্টা করতেছি। এখানে প্রচুর পরিমাণ সাড়া আসতেছে, কারণ দেখবেন আপনারা বাজারের চেয়ে এখানে অনেক পণ্যের দাম 20 থেকে 25 টাকা কমে বিক্রি হচ্ছে। আমরাও প্রফিট করতেছি, বাজারও তারা প্রফিট করতেছে। সমস্যাটা যেটা হচ্ছে, হাত বদলের দরুন সিন্ডিকেট মধ্যস্বত্বভোগী যারা আছে তারা একটা মোটা অঙ্কের প্রফিট গুনে নিয়ে বিপদে পড়তেছে সাধারণ মানুষ, লাভবান হচ্ছেও না কৃষকরা। আমরা চাই কৃষকও লাভবান হোক, সাধারণ মানুষও যাতে লাভবান হয়।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্য সেটাকে সহনীয় পর্যায়ে রাখার জন্য, বিশেষ করে সবজি বা কাঁচা বাজারের যে মূল্য সেটিকে সহনীয় পর্যায়ে রাখার জন্য, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আমরা স্বেচ্ছাসেবী ফোরামের সহযোগিতায় কৃষকদের ক্ষেত থেকে সরাসরি আমরা সবজিগুলো এখানে নিয়ে এসেছি এবং বাজারের থেকে অনেক কম মূল্যে, আমরা স্বল্প মূল্যে বলতে পারেন, যেটি আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আমার মনে হয় যে এখানে যে মধ্যস্বত্বভোগী যারা ছিল, যারা কৃষকদের কাছ থেকে কম দামে কিনে অনেক বেশি দামে মুনাফা লাভের আশায় তারা বাজারে এই সবজিগুলো বিক্রি করছিলেন, সেই জায়গাটাতে একটা আঘাত করার জন্য এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আমরা এই ব্যবস্থাটি গ্রহণ করেছি। আমাদের এই দোকানটি আপাতত আমরা শুক্রবার এবং শনিবার এই দুদিন চালু রাখার সিদ্ধান্ত নিয়েছি। যদি মানুষের মধ্যে ডিমান্ড থাকে, তাহলে আমরা হয়তো এটা প্রতিদিন চালু রাখার ব্যবস্থা করব। দুইটি ভ্যানের মাধ্যমে বিভিন্ন মহল্লা মহল্লায় যারা হয়তো এখানে আসতে পারছেন না, তাদের দোরগোড়ায় স্বল্প মূল্যের সবজিগুলো আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। এই দুটি ভ্যান প্রতিদিন সপ্তাহে 7 দিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার বিভিন্ন মহল্লায় কম মূল্যে তারা কৃষকের ক্ষেত থেকে আনা যে সবজিগুলো, সেগুলো তারা বিক্রি করবে। আশা করছি এই প্রক্রিয়ায় আমরা যদি সামনের দিকে এগোতে পারি, তাহলে বাজারের দ্রব্যমূল্য আমরা মানুষের ক্রয় ক্ষমতার নাগালের মধ্যে রাখতে সক্ষম।
300, 325, 325।
আলু যেখানে বাজারে 70 টাকার উপরে বিক্রি হচ্ছে, আমরা পরে জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা সেখানে 55 টাকা কেজি ধরে নিয়ে আসছি এবং যেন মানুষ ন্যায্য মূল্য পায় এই জন্য আমরা কম দামে এখানে বিক্রি করার চেষ্টা করছি, যাতে এই এলাকার মানুষগুলো জীবন ধারণ করে চলতে পারে।
আমরা এখানে আলু পেঁয়াজ কিনলাম, শাকসবজি লাউ করলা এখানে আছে। তারপরও আরও যদি অন্যান্য মাছ, ডিম, তেল, চিনি, আদা রসুন হয় তাহলে গ্রাহকদের জন্য ভালো হয়।
300, 325, 325।
এখানে কাঁচামাল অনেক কম মূল্যে পাওয়া যাচ্ছে। যদি আদা রসুন হয় তাহলে আরও বেশি ভালো হয়। আর দোকান যদি আরও কয়েকটা হয়, আর সপ্তাহে যদি প্রতিদিন হয়, আরও আমাদের জন্য অনেক ভালো হবে।